এবার ভারতের বাইরে খেলে সোনা জয় করল দক্ষিণ দিনাজপুর জেলার সুদূর গ্রামের মেয়ে প্রতিভা বর্মন। জানা গেছে, দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের জামিনপাড়া এলাকার মেয়ে প্রতিভা আলাদা খেলার চ্যাম্পিয়ন হয়েছে। শুধু তাই নয়, তিনি ভারতের বেশ কয়েকটি জায়গায় খেলেছে রাজ্য লেভেলে। পাশাপাশি তিনি ভারতের বাইরে সম্প্রতি কয়েকদিন আগে নেপালের কাঠমান্ডুতেও খেলে সোনা জয় করেছেন। প্রতিভা জানিয়েছে, তিনি ছোট থেকেই খেলার উপর আগ্রহ ছিল যথেষ্টই, তাই থেমে না থেকে প্রথমে স্কুল লেভেল, তারপর ব্লক লেভেল, জেলা লেভেল, রাজ্য লেভেল, পরবর্তীতে তিনি জাতীয় লেভেলেও খেলেছে। খেলা নিয়ে তার আগামীর স্বপ্নটাও অনেক উজ্জ্বল বলে মনে করে প্রতিভার শুভাকাঙ্ক্ষীরা। এরপর শুনে নেব প্রতিভা বর্মন ও তার বাবার মুখ থেকে।
গ্রামের মেয়ে, একবার প্রত্যন্ত গ্রাম, যার যোগাযোগ ব্যবস্থা ঠিকমতো নেই, আমাদের সেই গ্রামের মেয়ে প্রতিভা বর্মন, তিনি আমাদের ভারতবর্ষের বাহির থেকেও এই খেলার জগতে অংশগ্রহণ করেছেন এবং প্রাইজও তিনি নিয়ে এসছেন। গোল্ড মেডালিস্ট থেকে বিভিন্ন রকম ভারতবর্ষের তো বিভিন্ন জায়গায় পার্টিসিপেট অংশগ্রহণ করেছেন। তার তৎসহ তিনি ভারতের বাইরে কাঠমান্ডু এবং আগামীতেও তিনি আরও এই দক্ষিণ দিনাজপুরের মেয়ে বিশ্বের জগতে পৌঁছাতে চায় খেলার জগতে এবং ভারতবর্ষকে একটা জায়গায় পৌঁছে দেবেন। সেই মেয়ে প্রতিভা বর্মন, তার মুখ থেকে আমরা শুনে নেব তার খেলার জগতে কিভাবে পৌঁছালেন। তোমার নাম?
আমার নাম প্রতিভা বর্মন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি নিউ টেনে পড়াশোনা স্টার্ট করছি।
তুমি খেলাধুলার জগতে শুনছি তোমার একটা ভালো সুনাম আছে, দক্ষিণ দিনাজপুর থেকে বিভিন্ন জায়গায় খেলার জগতে গেছো, কোথায় কোথায় খেলা অংশগ্রহণ করেছিলে?
আমি আমি দীঘাতে গিয়েছিলাম, ওটা হচ্ছে ফুটবলের জন্য, ট্রায়াল দেওয়ার জন্য। তারপর অন্ধ্রপ্রদেশে গিয়েছিলাম সেমিনারের জন্য, ওখানে আমাদের সেমিনারটা খুব সুন্দর হয়েছিল। এরপরে আমি কাঠমান্ডুতে গিয়েছিলাম ইন্টারন্যাশনালে খেলার জন্য, তো সেখানে গিয়ে গোল্ড আমি পাই। এরপরে আমাদের গোয়াতে আবার সেমিনার আছে এপ্রিলের হয়তো আঠাশ তারিখে। তারপর অলিম্পিক আছে আমাদের মে মাসে। তো আমি চাই যে ইন্টারন্যাশনালে খেলে এসেছি ভারতবর্ষ হয়ে, আমি চাইবো যে আগামী আগামী দিনগুলোতে আমি যেন খুব ভালো জায়গায় পৌঁছাই।
এবার খেলার জগতে কিভাবে আসা হলো?
খেলার জগতে বলতে গেলে আমি প্রথমে খেলা শুরু করেছিলাম স্কুল থেকে, তারপর ব্লক, এবং ওখান থেকে আমার বাবা আমাকে আমাদের গঙ্গারামপুর থেকে ওখানে একটা ক্লাব আছে, সেই জায়গায় আমার বাবা আমাকে ওই জায়গায় ভর্তি করান। তারপর থেকে ওখান থেকে আমার খেলাধুলা স্টার্ট হয়। এখন
এই খেলাধুলার পিছনে কার অবদান বেশি আছে?
সবথেকে আমার বাবার অবদান সবথেকে বেশি, এবং আমাদের স্কুলের টিচার এবং আমাদের তপন ব্লকের বিডিও স্যার তীর্থঙ্কর ঘোষ, ওই স্যার খুব সাপোর্ট করেন। তো আমি চাই যে আগামী দিনগুলোতেই যেন আরও।
আগামীতে এপ্রিল মাসে দিল্লিতে খেলার অংশগ্রহণ করবে, প্র্যাকটিস কীরকম চলছে?
হ্যাঁ, প্র্যাকটিস তো খুব সুন্দর চলছে। আমি আশা করি যে ওখানে সেমিনারটা খুব সুন্দর করে পার্টিসিপেট করতে পারবো, বা নেক্সট নেক্সট অলিম্পিকে যেটা আছে মে মাসে, সেখানেও ভালো পার্টিসিপেট করতে পারবো আশা করি।
এবং তুমি এই খেলার জগতে, হ্যাঁ, তোমার কেমন লাগছে?
আমি আমি এই এই খেলার সম্বন্ধে স্কোয়াই মার্শাল আর্ট এই ব্যাপারে খুব ভালো জানতাম না। তো আমার বান্ধবী দেবশ্রীতা অধিকারী, আমার বেস্ট ফ্রেন্ড, ওই আমাকে বলেছিল যে চল ক্যারাটেতে ভর্তি হবি। ওই তখন থেকে আমি এই জিনিস নিয়ে বেশি আগ্রহী। এবং
আর ফুটবলের কথাটা বল, ফুটবল।
হুম।
আর আমি এর পাশাপাশি ফুটবলও খেলে থাকি। আমি ফুটবলের গোলকিপার। তো ওখান থেকে আমাদের ইন্টারন্যাশনালের কোচ হাবিবুর রহমান স্যার।
এতে তোমার স্কুলের বন্ধু বান্ধব এবং গ্রামের প্রতিভা, তারা এই খেলার জগতে এসে তারা কি কীরকম সাপোর্ট করে?
আমাদের গ্রাম থেকে তো আমাকে বলে যে আমার মতো ইন্টারন্যাশনালে বা ন্যাশনালে এখন অবধি কেউ যায়নি। তো ওরা আমাকে প্রচণ্ড সাপোর্ট করে এবং বলে যে আমি বড় হয়ে কিছু করতে পারবো, গ্রামের নাম উজ্জ্বল করতে পারবো। আমি চাই যে আমি যেন করতে পারি, বড় জায়গায় গিয়ে যেন পৌঁছাতে পারি।
ইন্ডিয়ার হয়ে খেলবে।
আমরা শুনে নেব প্রতিভার বাবা মা এখানে আছেন, তার বাবা মার কাছ থেকে তার মেয়ে খেলার জগতে একটা ভালো জায়গায় পৌঁছে গেছেন, তার বাবা মাকে কেমন লাগছে আমরা শুনে নেব। তার বাবা এখানে আছেন, আপনার নাম?
নিতাই বর্মন।
আপনার বসুন। আচ্ছা, আপনার মেয়ে তো
হুম,
ভারতের বাহিরেও খেলে আসছে এবং খেলার জগতে কিভাবে খেলার জগতে পৌঁছে গেল, তাতে আপনাকে কেমন লাগছে?
হ্যাঁ,
কি বলবেন?
আমি বলতে চাই, আমার মেয়ে প্রথম থেকেই ছোটোবেলা থেকেই ওই খেলাধুলায় খুব মানে আগ্রহী আর কি, উৎসাহিত। ওই জন্য খেলাধুলা গ্রামের ছেলে মেয়েদের সঙ্গে প্রথমে গ্রামে খেলতো, তারপরে স্কুলে খেলা, স্কুলের খেলাগুলো খেলতো, স্পোর্ট অ্যানুয়াল স্পোর্টগুলো খেলতো, তারপরে ব্লকে গেল, বিডিও, তখন বিডিও স্যার ওদের বিডিও অফিস থেকে ব্লক থেকে যে খেলা ফুটবল খেলা শুরু হলো, ওখান থেকে ওর বেশি আগ্রহটা বেড়ে গেল এবং বিডিও স্যার যথেষ্ট ওর জন্য উৎসাহিত আর কি। তারপরে অন্য আমরা অনেক জায়গায়, আমার ইন্ডিয়া ওই ভারতে ওই যেসব জায়গায় খেলা হলো, যেরকম দিল্লি কে দীঘাতে খেলা হলো, তারপরে অন্ধ্রপ্রদেশ, কার্নুল, এইসব খেলাতে ওই খেলে আসছে এবং গোল্ড মেডেল পেয়েছে। এতে আমি খুব আনন্দিত বা উৎসাহিত। আমার মেয়ে জানে ভবিষ্যতে গোটা ইন্ডিয়ার হয়ে গোটা বিশ্বে খেলতে পারে, এটা আমি ভবিষ্যতে আশা রাখি।
আচ্ছা, আপনার মেয়ে খেলার জগতে তো এখন আছে, এতে আপনার সহযোগিতা কেমন থাকবে?
আমার তো সহযোগিতা প্রথম থেকেই আছে। হ্যাঁ, আমি আরও যথেষ্ট আমি ওই খেলা খেলার জগতে আমি যাতে ওর আরও ওর পিছনে ফোকাস দিতে পারি খেলো মানে ওই, তার জন্য আমি যথেষ্ট চেষ্টা করব।
আপনি তার পাশে আছেন?
আমি ওর সবসময় পাশে আছি।
আর খেলার জগতে আরো বিশ্বের হয়ে, হ্যাঁ, ভারতের হয়ে আরো বিশ্ব থেকে খেলে আসুক, এটা আপনি চান?
হুম। হ্যাঁ, গোটা বিশ্বে খেলুক। হুম, এটা আমি চাই, প্রথম থেকেই চাই।
নমস্কার দর্শক, আপনারা শুনলেন প্রতিভার বাবার মুখ থেকে, তিনিও চান তার মেয়ে বিশ্বের একটা ভালো জায়গায় খেলোয়াড় হোক। এই খেলোয়াড় জগতে দক্ষিণ দিনাজপুরের খেলোয়াড়দের তিনি পাশাপাশি বললেন যে এভাবেই উঠে আসুক প্রত্যন্ত গ্রাম থেকে, যে গ্রামের মেয়েরাও খেলার জগতে বিশ্বের জায়গায় পৌঁছাতে পারে, এই আশা রেখে সবাইকে দর্শক নমস্কার জানিয়ে।
হুম হুম।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ন্যাশনাল টাইম নিউজ।